একটি পাইলট বিমানে বসলো, সিটে বসে বিমানটিকে চালু করলো। চালু করার সঙ্গে সঙ্গে সে লাউড স্পিকারে ঘোষণা করলো যাত্রীদের উদ্দেশ্যে, সবাইকে জানাই সুপ্রভাত ও ধন্যবাদ আমার সাথে এই বিমানে যাত্রা করার জন্য। আজ আবহাওয়া খুব পরিষ্কার আছে। এরপরেই লাউড স্পিকারে হঠাৎ পাইলট চিৎকার করে উঠল, হে ভগবান, জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল। একথা শুনে বিমানের যাত্রীদের মধ্যে ভয়ঙ্কর একটা নীরবতা নেমে এলো। সবাই চিন্তান্বিত হয়ে পড়ল। কিছুক্ষণ বাদে যাত্রীদের উদ্দেশ্যে পাইলট আবার লাউড স্পিকারে বলে উঠল, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, একটু আগেই আমার প্যান্টের উপরে এক কাপ গরম কফি পড়ে গিয়েছিল, তাই প্যান্ট ভিজে গেছে। কেউ চাইলে এসে দেখেও যেতে পারেন। তখন যাত্রীদের মধ্যে থেকে একজন চিৎকার করে উঠল, শয়তান পাইলট কোথাকার, এখানে এসে দেখে যা আমার প্যান্টের অবস্থা কি হয়েছে, একবার এসে দেখে যা।